SQUARE Life TV র পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দেশবাসী, NOJIRBIHIN মৃত্যুময় দিনের দায় কে নিবে? সরকার নিবে, ছাত্ররা নিবে, না সাধারণ পাবলিক নিবে? 2024-এর জুলাই যা ঘটল তা স্বাধীন বাংলাদেশের ইতিহাসে একেবারে NOJIRBIHIN। এত মৃত্যু, এত কম সময়ে মৃত্যু এর আগেই কোনো আন্দোলনেই ঘটেনি। বাবার কোলে শিশু মারা গেছে, ঘরের জানালা বন্ধ করতে গিয়ে মারা গেছে বাচ্চা ছেলে। এত রাবার বুলেট, এত কাদানে গ্যাসের শেল, এত সাউন্ড গ্রেনেড, এত গুলি আর কোন সময় ছেঁড়া হয়েছে বলে আমাদের মনে পড়ছে না। আন্দোলন দমন বা পুলিশ উদ্ধারে হেলিকপ্টার ব্যবহারের এর আগে কখনো হয়েছিল কি? সারা দেশে একযোগে এত মানুষ কখনো কি রাস্তায় নেমেছিল? সেটাও আমাদের এখন স্মৃতিতে নেই। 14 জুলাই 2024 শিক্ষার্থীরা যেদিন রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিতে গেল, সেদিনও যদি মীমাংসার উদ্যোগ নেওয়া হতো, দায়িত্বশীল নেতৃস্থানীয়রা যদি শিক্ষার্থীদের সঙ্গে বসতেন, যদি বলতেন তোমরা কোটা চাও না, আমরা তো চাই না, আমরাই তো কোটা হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল করেছি। ছাত্রলীগ যদি মেধা না কোটা, মেধা মেধা বলে শিক্ষার্থীদের কাতারে যোগ দিত, তাহলে আজকের এই পরিস্থিতির সৃষ্টি কখনোই হতো না। সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর যখন বাইরে থেকে আক্রমণ হতে লাগলো, তখন রাস্তায় নেমে এলো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারপর আমরা দেখলাম স্কুলের ইউনিফর্ম পরে সে কিশোর কিশোরীরাও রাস্তায় নেমে এসেছে। বিশ্ববিদ্যালয় কলেজ বন্ধ করেও কুলান নাই, প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত বন্ধ করে দিতে হলো। বোঝাই যায় নীতি নির্ধারকেরা এরকম ছাত্রশক্তির প্রচণ্ড আঁচই করতে পারেনি। ভেবেছিলেন ছাত্রলীগই যথেষ্ট। ক্ষমতা মানুষকে নিঃসঙ্গ করে, ক্ষমতাকে ঘিরে থাকে চাটুকাররা, তারা কখনো প্রকৃত সত্য কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে দেয় না। ক্ষমতা মানুষকে অন্ধ করে, বধির করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1952 সালের ফেব্রুয়ারিতে লিখেছিলেন, জনাব নুরুল আমিন কত বড় অপরিণামদর্শী কাজ করলেন, গুলি ছুড়লেন তাও আবার ছাত্রদের উপর। মানুষের যখন পতন আসে তখন পদে পদেই ভুল করে মানুষ। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা বলেছেন তাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নেই, কেউ এই আন্দোলন থেকে রাজনৈতিক ফয়দা নিক এটা তারা কখনোই চাননি এবং কোনো রকমের ভাঙচুর, সন্ত্রাস, আগুন ধ্বংসের সঙ্গে আন্দোলনকারী কোনো শিক্ষার্থীর কোনোই সম্পর্ক নেই। এরপর শুরু হলো ধ্বংস, আগুন, লুটপাট। তখনও হাজার হাজার মানুষ রাস্তায়। ঢাকায় এখানে ধোঁয়া উঠছে, ওখানে ধাওয়া উঠছে।
দাউ দাউ করে জ্বলছে আগুনের শিখা, দমকল সেখানে পৌঁছতে পারছে না। সারা দেশ থেকে এখন ধ্বংসের যে বিপুল পরিমাণ বিবরণ আসছে তাতে মনে হয় দুটো দিন প্রশাসনের কোনো নিয়ন্ত্রণ ছিল না অনেক জায়গায়। আন্দোলন আর কোটা সংস্কারের সীমিত রইল না। সবাই বলছেন এর মূলে আছে মানুষের বহুবিধ ক্ষোভ, জিনিসপত্রের দাম বেশি, মূল্যস্ফীতি লাগামহীন, একটার পর একটা দুর্নীতির খবর আসতে লাগলো। এমনকি প্রধানমন্ত্রী নিজে বললেন তার পিয়ন 400 কোটি টাকার মালিক। নির্বাচন হয়েছে নামমাত্র। বিরোধী দলবিহীন মানুষ কথা বলতে ভয় পায়, ফেসবুকে কিছু বললে নেমে আসে সাইবার সিকিউরিটি। এলাকায় এলাকায় ক্ষমতাসীন নেতা, পাতি নেতাদের দৌরাত্ম্য। একদিকে ব্যাংকগুলো খালি করা হচ্ছে, আরেকদিকে টাকা পাচারের দেশে শীর্ষে তালিকায় উঠে গেছে আমাদের এই সোনার বাংলাদেশ। এই সুযোগ নেওয়ার জন্য বসেছিল রাজনৈতিক ও আদর্শগত বিরোধীরা। বিএনপি প্রকাশ্যে ঘোষণা দিয়ে মাঠে নেমেছিল। তবে সরকার যেমনটা অভিযোগ করেছে, জামাত শিবিরের আগে সারা দেশ থেকে ঢাকার আশেপাশে এসে তারা অবস্থান নিয়েছিল। তা যদি হয়ে থাকে তাহলে বলতে হবে জামাত শিবিরের কর্মীদের কৌশলে ধরতেও সরকার সেই সময় ব্যর্থ হয়েছে। শিক্ষার্থীদের এই আন্দোলনকে কেন্দ্র করে যখন সহিংসতা ছড়িয়ে পড়ে তা হয়ে ওঠে লক্ষ্যহীন, নেতাহীন, কর্মসূচিহীন। এ ধরনের আন্দোলন বিপজ্জনক। কোনো দায়িত্ববান নেতা এই সময় রাস্তায় থাকলে জনতাকে এইভাবে মৃত্যুর মুখে ঠেলে দিতেন না। আমরা আমাদের রাজনৈতিক আন্দোলনের ইতিহাসে দেখেছি, দায়িত্বশীল নেতারা এই সমস্ত পরিস্থিতিতে বন্দুকের মুখ থেকে উত্তেজিত জনতাকে সরিয়ে আরেক দিকে নিয়ে যেতেন। স্বাধীন দেশে এত ব্যাপক আন্দোলন আমরা আর কখনোই দেখিনি। আমরা তো 90 আন্দোলনে মিছিলে ছিলাম, তখন 90 বা 69 আন্দোলনের সঙ্গে এবারের আন্দোলনের কোনো পার্থক্যই নেই। এবারের আন্দোলনের কোনো রাজনৈতিক নেতৃত্ব ও কর্মসূচি ছিল না। এবারের আন্দোলনে নিয়ামক শ্রেণী পেশার মানুষ যোগ দিয়েছিল। 1990-এ সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি, সব সাংবাদিক সমিতি, প্রেস ক্লাব, চিকিৎসকদের সংগঠন, ইঞ্জিনিয়ারিং সংগঠন, কৃষিবিদদের সংগঠন যোগ দিয়েছিল। মতিঝিলের অফিস পাড়া থেকে কর্মকর্তা কর্মচারীরা রাস্তায় নেমে এসেছিল। প্রিয় শ্রোতা, 1996 সালে সচিবালয় থেকে কর্মচারী কর্মকর্তারা রাস্তায় নেমে যোগ দিয়েছিল। এরপর আর ক্ষমতায় তারা থাকতে পারেনি ক্ষমতাসীনদের পক্ষে। এবারের আন্দোলনে সেরকম কিছুই ঘটেনি। 200-রও বেশি মানুষ মারা গেছে, অগণিত মানুষ আহত হয়েছে। শুধু চোখে আঘাত নিয়ে কতজন হাসপাতালে আছে, কতজন দৃষ্টি হারাবেন, এই শোক আমরা ভুলব কী করে? এই ক্ষত মুছবে কী করে? এই বিপুল পরিমাণ এবং এই জনগণের সম্পদের অপূরণীয় ক্ষতির দায়িত্ব কার? একটা কারণে মৃত্যু অগ্রহণযোগ্য, সম্পদের এই বিশাল বিনাশের ক্ষতি অপূরণীয়। এর দায় কেউ স্বীকার করবে না, না সরকার, না সাধারণ জনগণ, না ছাত্র সমাজ। কিন্তু ইতিহাস ঠিকই সব কিছুই ধরে রাখবে। মহাকালের বিচার কঠিন বিচার হবে। প্রিয় শ্রোতা, ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করুন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।